আজও এমন কিছু প্রমাণ পাওয়া যায় যা প্রমাণ করে hanumanjiর অস্তিত্বের কথা। পবনপুত্র hanumanji হলেন অষ্ট চিরঞ্জীবীর মধ্যে একজন, যিনি অমরত্বের বরদান পেয়েছিলেন। প্রচলিত আছে শ্রীরামের আশীর্বাদে hanumanji কলিযুগের অন্ত পর্যন্ত জীবিত থাকবেন। তিনি আজও কোনো না কোনো পাহাড়ে রাম নাম জপ করছেন। এখন প্রশ্ন হলো, সত্যিই কি ভগবান হনুমান আজও জীবিত রয়েছেন? যদি থাকেন, তিনি কোথায় রয়েছেন? কেউ কি তাকে দেখেছেন? কি কি সংকেত রয়েছে যা প্রমাণ করে hanumanjiর অস্তিত্বের কথা? তাহলে চলুন আজকের ভিডিওর মাধ্যমে এর উত্তরগুলো আমরা খুঁজে নিই। তবে বন্ধুরা, তার আগে অবশ্যই Hindu Puran Official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিন। hanumanjiর অস্তিত্বের প্রমাণ সময়ে সময়ে পাওয়া যায়। যে বিষয়ে জানার আগে এটা জানতে হবে যে ভগবান হনুমানকে অমরত্বের আশীর্বাদ কে প্রদান করেছিলেন এবং কেন। আসলে hanumanji ভগবান শিবের অষ্টম রুদ্র অবতারের মধ্যে একজন। একটি মান্যতা অনুসারে নরক চতুর্দশী অর্থাৎ কার্তিক কৃষ্ণ চতুর্দশীর দিন অঞ্জনী ও কেশরীর পুত্ররূপে hanumanji জন্মগ্রহণ করেন। রামচরিত মানস অনুসারে যখন রাবণ মাতা সীতাকে অপহরণ করেছিলেন, তখন তার খোঁজের জন্য ভগবান শ্রীরাম hanumanjiকে লঙ্কায় পাঠান। যখন hanumanji মাতা সীতার কাছে পৌঁছন এবং শ্রীরামের সন্দেশ পাঠান, তখন মাতা সীতা প্রসন্ন হয়ে অঞ্জনী পুত্রকে অমর হওয়ার বরদান প্রদান করেন। এরই সাথে অপর একটি মান্যতা অনুসারে ত্রেতা যুগে যখন ধর্মস্থাপনের পর ভগবান রাম বৈকুণ্ঠ ধামে পাড়ি দেন, তখন কলিযুগে ধর্ম রক্ষণের জন্য ভগবান শ্রীরাম hanumanjiকে অমরত্বের বরদান প্রদান করেন। শ্রীরাম বলেছিলেন, যেখানে যেখানে আমার নাম ভজন করা হবে সেখানে সেখানে hanumanji থাকবেন। কলিযুগের অন্ত পর্যন্ত শ্রীরামের ভক্তদের রক্ষা করে যাবেন hanumanji. বন্ধুরা, ত্রেতা যুগে যখন ধর্ম রক্ষণে ও রাবণকে হত্যা করার জন্য ভগবান বিষ্ণু শ্রীরাম রূপে আবির্ভূত হয়েছিলেন, তখন ভগবান শিবের একাদশতম রুদ্র অবতার hanumanji রূপে জন্মগ্রহণ করেন। এই জন্য ভগবান শিব শ্রীরামের সেবা করার জন্য এবং রাবণকে বধ করার জন্য hanumanji রূপে জন্মগ্রহণ করেন। এছাড়াও মহাভারতে তথা দ্বাপর যুগে hanumanjiর অস্তিত্ব নিয়ে অনেক রকম প্রমাণ পাওয়া যায়। তিনি অঞ্জনী পুত্রই ছিলেন, যিনি ভীমের পরীক্ষা নেন। তিনি শ্রীকৃষ্ণের আদেশানুসারে তার পত্নী সত্যভামা, সুদর্শন চক্র ও গরুড়ের শক্তির অহংকার চূর্ণ করেন। এছাড়াও শ্রীকৃষ্ণের আদেশানুসারে hanumanji কুরুক্ষেত্রের রণভূমিতে সূক্ষ্মরূপে অর্জুনের রথে ছিলেন। এই কারণেই প্রথমে ভীষ্ম এবং পরে কর্ণের প্রহারেও অর্জুনের রথ সুরক্ষিত থাকে। আবার কলিযুগেও পবনপুত্র hanumanjiর অস্তিত্বের বহু প্রমাণ পাওয়া যায়। বলা হয় যে সন্ত কবি তুলসীদাস hanumanjiর দর্শন পান। এই কথা অনুযায়ী hanumanji তুলসীদাসকে বলেন, রাম ও লক্ষ্মণ চিত্রকূটে নিয়মিত আসা যাওয়া করেন। আমি বৃক্ষে তোতারূপে বসে থাকব। যখন রাম ও লক্ষ্মণ আসবে আপনাকে আমি সংকেত দিয়ে দেব।
hanumanjiর আজ্ঞানুসারে তুলসীদাস চিত্রকূট ঘাটে বসে পড়েন এবং প্রত্যেককে চন্দন লাগাতে থাকেন। একইভাবে যখন রাম ও লক্ষ্মণ সেখানে আসেন, তখন hanumanji গান গাইতে থাকেন। hanumanjiর গান শুনেই তুলসীদাস শ্রীরাম ও লক্ষ্মণকে পরীক্ষা করতে থাকেন। এর ফলে তুলসীদাস ভগবান শ্রীরাম, লক্ষ্মণ ও hanumanjiর দর্শন পান। এমনও বলা হয় যে যখন তুলসীদাসের কীর্তির প্রসার ঘটতে থাকে, তখন আকবর তাকে দরবারে ডাকেন এবং কিছু চমৎকার দেখানোর কথা বলেন, কিন্তু তিনি আকবরের আদেশকে অস্বীকার করেন, যার জন্য আকবর তুলসীদাসকে জেলে বন্দি করেন। বলা হয় তুলসীদাস জেলে বন্দি থাকাকালীনও hanumanjiর নাম জপ করতে থাকেন, যার জন্য সেই সময় কিছু বাঁদরও সেই জেলে আক্রমণ করেন এবং তুলসীদাসকে জেল থেকে মুক্ত করে। বলা হয় বাঁদরের এই কর্মকাণ্ডে ভগবান hanumanji স্বয়ং জড়িত ছিলেন, যিনি নিজের ভক্তকে বাঁচানোর জন্য ওখানে আসেন। এরই সাথে আজও উঁচু উঁচু পাহাড় পর্বতে hanumanjiর দর্শন পাওয়ার খবর শুনতে পাওয়া যায়। প্রচলিত আছে শ্রীলঙ্কার জঙ্গলে এমন কিছু আদিবাসী বসবাস করে যারা স্বয়ং hanumanjiর দর্শন পেয়েছেন। মাতঙ্গী নামক আদিবাসীগণ দাবি করেন, যখন ভগবান শ্রীরাম বৈকুণ্ঠে চলে যান, তখন hanumanji সমুদ্র পার করে শ্রীলঙ্কায় পৌঁছান। যতদিন hanumanji সেখানে আশ্রয় নেন, ততদিন সেই আদিবাসীগণ তাকে সেবা করেন। hanumanji তাদের ব্রহ্মজ্ঞান প্রদান করেন। এমনকি তিনি প্রতিজ্ঞা করেন প্রতি 41 বছরে তিনি এই আদিবাসীদের ব্রহ্মজ্ঞান প্রদান করবেন। এছাড়াও আমাদের শাস্ত্রমতে যেখানে ভগবান শ্রীরামের কথা বলা হয়, সেখানে hanumanji অবশ্যই বিরাজ করেন। আর যখন কল্কি অবতার রূপে ভগবান শ্রী বিষ্ণু পৃথিবীতে আসবেন, তখন hanumanji বাকি চিরঞ্জীবীদের সাথে সার্বিক রূপে প্রকট হবেন। এই ছিল কিছু বিশেষ প্রমাণ, যা প্রমাণ করে ভগবান হনুমান আজও এই পৃথিবীতে বিরাজ করছেন। আপনি যদি ভগবান হনুমানের ভক্ত হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন জয় বজরংবলী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর এই রকমই আরও হিন্দু পুরাণ সম্পর্কিত অজানা তথ্য পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন আমাদের hindu puran official চ্যানেলটিকে। আর ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য গুড বাই।